হাই, চলো আজকে সকাল সকাল সবাই মিলে যাই শান্তিনিকেতন ঘুরতে। তো প্রথমেই আমরা টোটোতে চেপে চলে এলাম বর্ধমান স্টেশনে। সেখানে এসেই টিকিট ফিকিট কেটে এই চলন্ত সিঁড়িতে উঠে ওভারব্রিজ থেকে নেমেই আমি প্ল্যাটফর্মে পেয়ে গেলাম আমার ফেভারিট ঝালমুড়ি। অবভিয়াসলি মায়ের কাছে একটু হ্যাংলামি করে এক প্যাকেট ঝালমুড়িও পেয়ে গেলাম। তারপর সোজা গণদেবতা এক্সপ্রেস ধরে পৌঁছে গেলাম বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। আর ট্রেনে চেপে এত ভিড় দেখে কোনো ভিডিও করার সুযোগ বা সাহস কোনোটাই আমার হয়ে ওঠেনি। তারপর স্টেশন থেকে একটা টোটো ধরে আমরা সোজা চলে এলাম সৃজনী শিল্পগ্রাম। টোটো থেকে নামতেই আগে এক কাপ চা খেয়ে নিলাম, তারপর আমরা টিকিট নিয়ে ভেতরে ঢুকে গেলাম। সেদিনের সকালে প্রথম ভিজিটার বোধহয় আমরাই ছিলাম। আর ভেতরে ঢুকতেই চারিদিকটা এত সুন্দর করে সাজানো, চোখই ফেরাতে পারি না। কোন দিকটা ছেড়ে কোন দিকটা থেকে দেখবো খুঁজেই পাচ্ছি না। পুরো গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্য এত সহজভাবে উপস্থাপন করা হয়েছে যে ভাষায় প্রকাশ্য নয়। সত্যি বলতে এমন কিছু আহামরি নয়, কিন্তু খুবই সাধারণ জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখা ছিল। এই যে এই ছোট ছোট ঘরের মধ্যে এমন অনেক জিনিস রাখা ছিল যা হয়তো আগে গ্রাম বাংলার মানুষ ব্যবহার করতো, এখন আর করে না, বা হয়তো খুব কম মানুষ করে। একটা ঘর একটা একটা করে রেকর্ড করা আমার পক্ষে সম্ভব হয়নি, কিন্তু এখানে অনেক এরকম জিনিস ছিল যা আমি আগে দেখেছি বা আমার চেনা। আবার এরকম অনেক জিনিস ছিল যেগুলো আমি কোনোদিন চোখেই দেখিনি, শুধু নাম শুনেছিলাম। আচ্ছা, তবে এখানে কোন কোন জিনিসগুলো তোমরা চিনতে পারছো বা তোমরা আগে দেখেছো, আমাকে কমেন্টে জানিও কিন্তু, কেমন? এরকম করে ছোট ছোট ঘরের মধ্যে নানা রকম নানা ইতিহাস ঐতিহ্য এরকম ভাবে সাজিয়ে গুছিয়ে রাখা ছিল, যেগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে আমরা চলে এসেছি এরপরে আরেকটা ঘরের মধ্যে, যেখানে মা দুর্গার পটচিত্র ছিল, আর অনেক রকমের বাদ্যযন্ত্র ছিল, টেরাকোটার কাজ ছিল।
দেখে কি হয়েছে বল?
ভূত দেখে নিলাম মনে হচ্ছে।
কোথা থেকে কেন?
এই তো দেখ, আমি দেয়ালটা দেখবো বলে আসছি আর এখানে ভূত বসে আছে ওরকম করে।
জুপ।
বাপরে।
একটু আগে আগে একা একা হাঁটতে গিয়ে ভূত দেখেই ফেলেছে কথা। আর এই ঘরটার মধ্যে আমি তো কিছুই খুঁজে পাইনি এগুলো কি। তারপরে বাইরে বেরিয়ে দেখলাম এটা নাকি নিকোবর দ্বীপপুঞ্জের কিছু অংশ। এখানে ছিল পুতুল নাচের সরঞ্জাম সামগ্রী, অনেক রকমের মুখোশ, অনেক রকমের পটচিত্র। আর এই ঘরটায় ঢুকেই আমরা ছোটবেলায় একটা কার্টুন দেখতাম পঞ্চতন্ত্র বলে, সেই কার্টুনটার কথা মনে পড়ে গেল। আমি জানি না আর কারোর মনে আছে কিনা, তবে পঞ্চতন্ত্রের গল্প কিন্তু আমরা সকলেই জানি, তাই না? ব্যাস, ওখানেই 1-1.5 ঘন্টা কাটানোর পরে আমরা আবার একটা টোটো ধরে চলে এলাম খোয়াইয়ের হাট। দেখতে দেখতে আমরা হাটেও পৌঁছে গেলাম। আর এই হাটটা সাধারণত শান্তিনিকেতনে তৈরি নানা রকমের জিনিসপত্র নিয়ে বসে, যেমন ওখানকার জামা কাপড়, হোম ডেকর, অনেক রকমের জুয়েলারি, যেগুলো ওখানকার মানুষ নিজেরা হাতে তৈরি করে।
বেশ খানিকটা বেলা হয়ে গেছিল ঘুরতে ঘুরতে, তো আমরা আর বেশি দেরি না করে একটা সুন্দর সাজানো বাঙালি রিসর্টে ঢুকে গেলাম খেতে। তো এখানকার পুরো অ্যাম্বিয়েন্স থেকে শুরু করে খাবার দাবার পুরোটা খাঁটি বাঙালি ভাইবের ছিল। আর খাবারগুলো সত্যি খুব সুন্দর ছিল। আমরা নিয়েছিলাম পুরোটাই ভেজ থালি, যার মধ্যে ছিল আলু পোস্ত, ডাল, একটা মিক্সড ভেজ, একটু চাটনি, আর বেগুন ভাজা, শাক ভাজা, পাঁপড় ভাজা, স্যালাড, আর ওপর থেকে চামচ ঘি। একজন ক্ষুধার্ত বাঙালির এর থেকে বেশি আর কি বা চাই। আচ্ছা, শেষ পাতে কিন্তু পায়েসও ছিল। ভালো করে খাওয়া দাওয়া করে আমরা আবার চলে এলাম সেই হাটে। হাটে আরেকটু এক্সপ্লোর করলাম সবকিছু, আরেকটু শপিং এর জন্য এখানে মা বার্গেন করছিল অনেক ভালো রকম। হয়তো হাট বলে দামগুলো একটু বাড়ানো ছিল, কারণ একটু বেশি দাম বলছিল সবাই। যাই হোক, একটু শপিং টপিং করে আমরা আবার চলে এলাম বাড়ির উদ্দেশ্যে, অবভিয়াসলি আবার একটা টোটো ধরে। আমরা ফেরার সময় এসেছিলাম প্রান্তিক স্টেশনে, কারণ ওই হাট থেকে এই স্টেশনটা ছিল অনেক কাছে। তো যথারীতি নিয়ম মেনে আমরা টিকিট কেটে এরপর ট্রেনের জন্য ওয়েট করছিলাম। প্ল্যাটফর্মের চারিদিকটা খুবই শান্ত শিষ্ট মনোরম পরিবেশের হলেও কিন্তু যে ট্রেনটা আমরা চেপেছিলাম সেটা ছিল অসম্ভব ভিড়। আমি কোনো রকমে দাঁড়াতে পেরেছিলাম ব্যাস। তো সেজন্য আমি কোনো রকম কোনো ভিডিও ক্লিপস আবারও নিতে পারিনি। তো ওইভাবেই আমরা চলে এলাম বর্ধমান। এরপর তোমাদের জন্য আমি শান্তিনিকেতন থেকে ছোট্ট একটা গিফট এনেছি, ওটা রইলো তোমাদের জন্য। টাটা।
কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে, কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে, দেখা মেলে না মেলে না, দেখা মেলে না মেলে না। তোরা আইরে ঝে দেখ রে চে, আইরে ঝে দেখ রে চে আমার বুকে, ওরে দেখ রে আমার দুই নয়নে, দেখ রে আমার দুই নয়নে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোকে ধারায় তাই না হারায়। ও গো তাই দেখি তাই যেথায় সেথায় তাকায় আমি যেদিকে পানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, প্রাণের মানুষ আছে প্রাণে।